তো জয় সকল দেবদেবীর জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে আমিও ভালো আছি। তো আজকেও আমি শ্রী কৃষ্ণকালী মায়ের নিয়ে কিছু কথা বলবো। তো অনেকেই আছে যারা এখনও জবা ফুলের নিয়ম বিধিটা জানে না। যারা মায়ের মন্দির গেছে তারা হয়তো এই নিয়ম বিধিটা জানে, কিভাবে খাবে, কখন খাবে, এইসব জিনিসগুলো জানে। যারা এখনও মন্দিরে যায়নি তারা হয়তো এই বিষয়টা জানে না। আর কতদিন খাবে এইসব জিনিসগুলো নিয়ে আমাকে অনেকেই কমেন্ট করেছে। তো এইসব জিনিসগুলোই বলবো আজকে আমার এই ভিডিওর মধ্যে। তো প্রথমেই বলে রাখি যে এর আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, তো সেইখানে আশা করি অনেকেই দেখে বুঝতে পেরেছে। আবার অনেকেই মানে কখন খাবে, কতদিন খাবে এইসব জিনিসগুলো তখন বলা হয়নি, তো সেই সব জিনিসগুলো তারা বুঝতে পারেনি। তো বিশেষ করে তাদের জন্য তারা যাতে এই ভিডিওটা দেখে আরও কিছু বুঝতে পারে। তো প্রথমেই বলে রাখি যে জবা ফুলটা কখন খাবে। তো মঙ্গলা মা বলেছে ঘুম থেকে উঠে পড়ে কিন্তু জবা ফুলটা খেতে হবে। তো তোমাদেরকে বলে রাখি জবা ফুলটা কীরকম খাবে। সকালে উঠে কিন্তু ব্রাশটা করবে, ব্রাশ করার পর কিন্তু জবা ফুলটা খাবে, খাবার পর কিন্তু একশো আটবার মায়ের নাম জপ করবে। এবারে বলে রাখি যে জবা ফুলটি তোমার অনেকেই জিজ্ঞাসা করবে যে কী কালারে খেতে হবে, লাল না সাদা। সেক্ষেত্রে কিন্তু মা বলেছেন যে যে কোনো কালার হোক, লাল সাদা হোক না কেন, মায়ের ফুল কিন্তু খেতে হবে, খেলেই হবে, যে কোনো খেলেই হবে, লাল হোক বা সাদা হোক খেলেই হবে। এবারে আবার অনেকেই জিজ্ঞাসা করবে যে কোটি জবা ফুল খেতে হবে। মঙ্গলা মা এই বিষয়ে বলেছেন দুটি করে জবা ফুল খেতে হবে। সেক্ষেত্রে তোমরা একটিও খেতে পারো এবং দুটিও খেতে পারো। অনেকেই আছে যারা দুটি খেতে পারে না, সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো একটি খেতে পারো, কিন্তু মাকে মন প্রাণ ভক্তি ভরে কিন্তু ডাকলে কিন্তু ওই একটিতে আশীর্বাদ পাওয়া যায়, ফল লাভ করা যায়। অনেক ভক্তরাই কিন্তু ওই একটি ফুলকে কিন্তু আশীর্বাদ পেয়েছে, ফল পেয়েছে। তো তোমরা একটি করেই ফুল, মানে যারা কি বলবো, তোমরা মঙ্গলা মা বলেছেন দুটি করে, তো দুটি করে খাওয়া অভ্যাস করবে। আর আমি বলবো যারা পারবে না, মনে হচ্ছে যে না আমি দুটি খেতে পারবো না, সেক্ষেত্রে তোমরা কিন্তু একটি খাবে আর মাকে কিন্তু ডাকবে, মায়ের নাম কিন্তু জপ করবে মন প্রাণ ভক্তি ভরে, আর মাকে মন প্রাণ ভক্তি ভরে কিন্তু ডাকবে ফুলটি খাওয়ার পর। এবারে বলে রাখি যে বলছিলে সকালে স্নান করে কি ফুলটা খাওয়া যায়? হ্যাঁ যায়। ঘুম থেকে উঠে যদি তুমি সকালে স্নান করো, স্নান করার পর কিন্তু তুমি ফুলটি খেতে পারবে আর মাকে ডাকতে পারবে, মায়ের পুজো দিতে পারবে। এবারে বলে রাখি যে দিনে কতবার খেতে হবে। তো অনেকেই বলছে দিনে কতবার খেতে হবে। শুনো, এই নিয়মটি হলো দিনে একবার, সকালে একবার যদি খালি পেটে খেয়ে নাও তাহলে আর তাহলে কিন্তু খাবার কোনো প্রয়োজন নেই। এবারে বলি যে তোমরা বলবে কটা করে ফুল খেতে হবে, এই বিষয়টা আমি বললাম মঙ্গলা মা যেটি বলেছিল, তো সরি।
এবারে অনেকেই জিজ্ঞাসা করছে যে কতদিন খেতে হবে, তো ফুলটি কতদিন খেতে হবে? তো ফুলটি খেতে হবে টানা এক মাস, টানা এক মাস খেতে হবে। ওই যেরকমই নিয়মে বললাম সকালে, ওই রকম নিয়মে কিন্তু খেতে হবে। এবারে বলে রাখি, অনেকেই আছে যারা দুটো ফুল খেতে পারবে না, সেক্ষেত্রে আরেকটি বিষয় বলে রাখি, সেক্ষেত্রে তোমরা কড়ি, যে ফুলের কড়ি হয় ছোট্ট, তোমরা ওইটি কিন্তু খেতে পারবে। দুটো কিন্তু ছোট হলেও ছোটোটা কিন্তু তোমরা খেতে পারবে। যারা বলছে মানে যারা ভাবছে যে আমরা দুটো ফুল এত বড় ফুলটা খেতে পারবো না, সেক্ষেত্রে তোমরা কিন্তু ছোট কড়িও কিন্তু দুটো খেতে পারবে। তো এই ছিল জবা ফুলের নিয়মটা, নিয়ম বিধিটা। তা আশা করি আমি তোমাদেরকে ক্লিয়ার করতে পারলাম। আর তাও যদি তোমরা যদি বুঝতে না পারো আর আমার যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবে আর আমাকে কমেন্ট করবে, আমি আশা করি তোমাদেরকে জিনিসটা ভালোভাবে বুঝিয়ে দেবো। যাই হোক, তো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সবাই যে জিনিসটা তোমরা বুঝতে পারবে, নিয়মটা তোমরা বুঝতে পারবে। আর যদি তাও যদি না বুঝতে পারো তো আমাকে কমেন্ট করবে, আমি রিপ্লাই দিয়ে দেবো বা ভিডিওর মাধ্যমে বানিয়ে দেবো। তো সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।